নমস্কার বন্ধুরা, সঞ্চিতা রান্নাঘরে আপনাদের সকলকে স্বাগত জানাই। আজকে আমি ঢাকাই পরোটা তৈরি করেছি। দেখুন কি সুন্দর হয়েছে দেখতে, আর খেতে কিন্তু দুর্দান্ত হয়েছিল। এটা তৈরি করার জন্য আমি ময়দা এবং আটা দুটোই সমপরিমাণে নিয়ে নিয়েছি। শুধু আটা বা শুধু ময়দা দিয়েও এটা তৈরি করা যেতে পারে। আর এর মধ্যে প্রথমে আমি লবণ আর এক চামচ গুঁড়ো করে নেওয়া চিনি দিয়ে দিলাম। স্বাদ মতো লবণ আর চিনিটা দিয়ে শুকনো অবস্থায় শুকনো এই উপকরণগুলোকে প্রথমে মিশিয়ে নিলাম খুব ভালো করে। চিনিটা একটু গুঁড়ো করে দেওয়ারই চেষ্টা করবেন, তাতে করে খুব ভালো মতো মিশে যাবে। তারপরে ময়ান দেওয়ার জন্য এর মধ্যে বেশ খানিকটা পরিমাণে সাদা তেল দিয়ে দিলাম। সাদা তেলটাকে খুব ভালো করে হাতে সময় নিয়ে কিন্তু আমাদের মেখে নিতে হবে ময়দার সাথে, কোনো রকম তাড়াহুড়ো করা যাবে না। মোটামুটি তিন থেকে চার মিনিট সময় ধরে আমি সাদা তেল আর ময়দা আটাটাকে খুব ভালো করে মিশিয়ে নিয়েছি। যতক্ষণ না ভালো মতো মিশছে, মানে একদম আটাটা ঝুরঝুরে হয়ে যাচ্ছে, ততক্ষণ পর্যন্ত কিন্তু ভালো মতো মেশাতে থাকবো। যখন এরকম ঝুরঝুরে হয়ে যাবে তখন অল্প অল্প করে জল মিশিয়ে একটা ডো তৈরি করে নেব। তবে খুব নরম করে যেন মাখা না হয় সেই দিকে লক্ষ্য রাখতে হবে, কারণ ঢাকাই পরোটা কিন্তু সাধারণ পরোটার মতো অত নরম হয় না, একটু শক্তই হয়, মানে একটু খাস্তা মুচমুচে হয়। যাতে বেশি মুচমুচে হয় সেই জন্য তেলের পরিমাণটা বেশ অনেকটাই দিয়েছিলাম। আর অল্প অল্প করে জল দিয়ে মেখে নেব, তাতে করে জলের পরিমাণটা ঠিক থাকবে। এভাবে দেখে বুঝতে পারছেন নিশ্চয়ই যে একটা শক্ত মতো দই কিন্তু আমি তৈরি করেছি। একবারে বেশি করে জল দিয়ে মাখলে জলের পরিমাণ বেশি হয়ে যেতে পারে, সেই জন্য অল্প অল্প করে জল দিয়ে একটা শক্ত ডো তৈরি করে নিয়ে তারপরে তেল মাখিয়ে আমি এই তিরিশ মিনিট মতো এটাকে রেস্টিংয়ে রেখে দেবো। তিরিশ মিনিট পরে ফিরে এসেছি। তারপরে আবারও খানিকক্ষণ আটাটাকে খুব ভালো করে মেখে নিতে হবে। আমি ওই গ্যাসের পাশে ওই গ্রানাইট ফ্লোরটা রয়েছে সেটাকে ভালো করে পরিষ্কার করে নিয়েছি। আর এইখানে আমি আটাটাকে ভালো করে দু হাত দিয়ে মেখে নেব, একটু লম্বা মতো করে নিয়ে তারপরে একটা ছুরির সাহায্যে সমান মাপের চারটে টুকরো করব। একটু বড় সাইজের আজকে ঢাকাই পরোটাগুলো তৈরি করব। ঢাকাই পরোটা সাধারণত খুব বড় হয় না, লুচির থেকে একটু বড় হয়, তবে যে কোনো মাপেরই কিন্তু তৈরি করে নেওয়া যায়। সামান্য সাদা তেল ওপর থেকে ছড়িয়ে দিলাম আর এপিট ওপিট বুলিয়ে নিয়ে তারপরে আমি এটাকে বেশ রুটির মতো পাতলা করে বড় করে বেলে নেব। একদম গোল হতে হবে এমনটা নয়।
তবে যতটা সম্ভব গোল করে বেলারই চেষ্টা করতে হবে। যেহেতু ময়দা দেওয়া রয়েছে সেই জন্য একটু রবারের মতো হয়েছে, মানে বড় করতে গেলে আবার গুটিয়ে ছোট হয়ে যাচ্ছে। এবার ওপর থেকে সাদা তেল একটু দিয়ে হাত দিয়ে ভালো করে মাখিয়ে নেব। সে হাত দিয়ে বা ব্রাশ যে কোনো কিছু দিয়ে মাখিয়ে নেওয়া যেতে পারে। এবার এর ওপরে একটা ছাঁকনির ওপরে অল্প আটা নিয়ে উপর থেকে ছড়িয়ে দেব। এইভাবে করে ছাঁকনি দিয়ে যদি আটা উপর থেকে ছড়িয়ে দেওয়া যায় তাহলে সমানভাবেই মোটামুটি স্প্রেড হয়। তারপরে হাত দিয়ে একটু মাখিয়ে নিলাম সব দিকে যাতে সমানভাবে ছড়ায়। চাকু দিয়ে ঠিক মাঝখান থেকে নিচের দিকে কেটে, মানে ওই ব্যাসার্ধ মতো, আমরা অঙ্কতে জ্যামিতিতে যেরকম বৃত্ত ব্যাসার্ধ করছি সেই ব্যাসার্ধ মতো কেটে নিয়ে গোল করে এভাবে ঘুরিয়ে ঘুরিয়ে দেখুন এই ঠিক এইরকম শঙ্কু আকৃতির দেখতে হবে। এভাবে করে ওপরের অংশটা ছুরির সাহায্যে কেটে দিলাম। লেয়ারগুলো একদম স্পষ্ট বোঝা যাচ্ছে। এইভাবে কিন্তু যেন লেয়ার তৈরি হয় সেদিকে লক্ষ্য রাখতে হবে। এবার উপর থেকে সবগুলোর ওপরেই মাথাগুলো যে রয়েছে তার উপরে আমি তেল দিয়ে দিয়েছি যাতে তেলগুলো ভেতর দিকে ঢুকে যায়, কারণ প্রত্যেকটা লেয়ারগুলো বেশ সুন্দর হয়েছে। আর ওই যে তেল আর আটা একটু ছড়িয়ে দিয়েছিলাম ছাঁকনাতে করে, এর ফলে লেয়ারগুলো বেশ সুন্দর হয়েছে। এবার হালকা হাতে বেলে নেব। চেষ্টা করতে হবে ওই যে ভাঁজের মাঝখানের অংশটা সেটা যেন মাঝখানে থাকে, তবে হালকা হাতে বেলতে হবে। আবার কোনো কোনোটা দেখুন এটা একদম সেই গ্লোবের মতো হয়ে গেল। যে অংশটা মাঝখানে রয়েছে সেটাকে রাখার জন্য, মানে বৃত্তের কেন্দ্র ধরা যেতে পারে, সেটাকে মাঝখানে রাখার জন্য সব দিক থেকে টেনে টেনে সুন্দর করে বেলতে হবে। এটা অনেকটা মাঝখানে রয়েছে, তবে আটা যদি ভালো করে ছেটানো যায় আর তেলটা ভালো করে মাখিয়ে নেওয়া যায় তাহলে অবশ্যই লেয়ারটা ঠিকঠাক আসবে। এবার কড়াইয়ে সাদা তেল গরম করে তারপরে যেভাবে লুচি ভাজি সেইভাবে করে ভেজে নিতে হবে। আর এগুলো কিন্তু লুচির মতো গোল হয়ে ফুলে উঠবে না, একটু খাস্তা হবে, তবে খেতে ভালো লাগবে। তেলটা গরমই রয়েছে, মাঝে মাঝে একটু কমাতে হবে আঁচটা। তারপরে উপর থেকে খুন্তি দিয়ে যাতে তেলগুলো উপরেও আসে আর নিচের দিকেও সমানভাবে আসে সেই রকম করে এপিট ওপিট ভালো করে ভেজে নিতে হবে। দারুণ সুন্দর হয় এই ঢাকাই পরোটা খেতে। এটাকে খেতে সব থেকে বেশি ভালো লাগে ঘুগনি দিয়ে। আর যত বেশি আটাটা বা ময়দাটা মাখার সময় তার মধ্যে তেল দেওয়া যাবে তত বেশি কিন্তু এই পরোটাগুলো খাস্তা হবে। এগুলো একদম খাস্তা মুচমুচে হবে, তবেই খেতে বেশ ভালো লাগবে। তবে সব থেকে বেশি মুচমুচে করার জন্য ঘি দিলে ভালো। তবে ঘি বাটার এগুলো খাওয়া তো স্বাস্থ্যের পক্ষে ভালো না, তাই জন্য আমি ঘি বাটারের ব্যবহার করিনি। দেখুন কত টেস্টি লাগছে দেখে, দেখেই মনে হচ্ছে দারুণ লোভনীয় একটা রেসিপি। আপনারা অবশ্যই বাড়িতে বানাবেন, জানাবেন কেমন লাগলো। সকলে সুস্থ থাকবেন, ভালো থাকবেন, আর আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন।